পাকিস্তান আফগানিস্তানে হামলা চালিয়েছে সম্প্রতি মুসলিম দুই দেশের মধ্যে এমন উত্তেজনাকে কিভাবে দেখছেন এটা কি মুসলিমদের মধ্যে ফাটল ধরনের কিনা এটা তো দুর্ভাগ্যজনক আমাদের আমাদের যে প্রায়ই দেখা যায় যে মুসলমানদের মধ্যে মধ্যে নিজেদের মারামারি লেগে যাচ্ছে একদিকে আমরা দেখি ফিলিস্তিনের গাজার মানুষগুলো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে অনেকদিন পর তারা রাতে একটু প্রশান্তের ঘুম এটা তাদের তৌফিক হয়েছে গোটা পৃথিবীর শান্তিকামী মানুষেরা এটাতে পরিতৃপ্ত একটা জায়গাকে রীতিমতো জাহান নামে পরিণত করা মানুষের জীবনকে সম্পূর্ণ তসনস করে দেওয়ার এই জোলম হঠাৎ করে বন্ধ হওয়ার বা এই জোলম থামার একটা উপক্রম বা উপায় যখন সম্ভাবনা যখন বের হয়েছে এবং কিছুটা যখন মানুষ সস্তের নিঃশ্বাস ফেলছে যুদ্ধবিরতি পথে যখন কিছুটা অগ্রসর হয়েছে তখন গোটা পৃথিবীর মানুষ প্রশান্তি পেয়েছে আমরা দোয়া করি আল্লাহ তালা গাজাবাসীর এই স্বস্তি তাদের এই শান্তির ঘুমকে আল্লাহ তালা চিরস্থায়ী করে দিন এবং গোটা পৃথিবীর সমস্ত মানুষের সমস্ত কষ্ট দূর করে দিন জালেমদেরকে আল্লাহ তালা থামিয়ে দিন আমরা দোয়া করি কিন্তু সেই সাথে এই যে দুটি মুসলিম দেশ তারা একে অন্যের উপর হামলা করেছে এটাও দুর্ভাগ্যজনক এটা বন্ধ হওয়া উচিত আমরা মুসলিমদেরকে একজনকে অন্যজনের উপরে চড়াও করে দিয়েই ইসলাম এবং মুসলমানদের শত্রুরা তাদের টার্গেটগুলোকে পূরণ করছে এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা তাদের চাহিদা পূরণ করছে তাদের লক্ষ্যগুলোকে পূরণ করছে মুসলমানদের মধ্যে ডিভাইড অ্যান্ড রোল ডিভাইড অ্যান্ড রোল গেম খেলে অতএব এই উভয় প্রতিবেশী মুসলিম দেশ সর্বোচ্চ ধৈর্য এবং সবরের পরিচয় দেওয়া উচিত এবং সহিষ্ণুতার পরিচয় দেওয়া উচিত আল্লাহ রব্বুল আলমিন এই উত্তেজনা দূর করে দিন এবং মুসলিম মিল্লাতের জন্য ক্ষতিকর সমস্ত পদক্ষেপ থেকে সবাইকে বিরত থাকার তফিক দান করুন আমরা যেহেতু প্রকৃতি ইস্যু জানি না কোন কারণে তালা হামলা চালিয়েছে কি হয়েছে না হয়েছে অতএব বিস্তারিত এটা সম্পর্কে মন্তব্য রাখা কঠিন কিন্তু এটুকু ঠিক যে আমরা গোটা পৃথিবীর সমস্ত মুসলমানরা এক মুসলিম দেশ আরেক মুসলিম দেশের উপর হামলা চলাক বা হামলার পরিস্থিতি তৈরি হোক এটা আমরা কেউ চাই না এটা বন্ধ হোক এটা একজন মুসলমান আমাকে চাইতে হবে কারণ সমস্ত মুসলমানরা একটা দেহের মতো অতএব এক অংশ আক্রান্ত হলে অন্য অংশ কষ্ট অনুভব করবে আমরা সে কষ্ট অনুভব করব। সেই জায়গা থেকে এটাকে অবশ্যই একজন মুসলমান হিসাবে আমরা বন্ধ হোক সেটা চাই